আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব স্ত্রীকে খুশি করার গোপন কৌশল সম্পর্কে। হয়তো আপনার স্ত্রী খুব খারাপ সময় পার করছে বা হয়তো সে ভালোই রয়েছে, যাই হোক না কেন সংসার ঠিকঠাক রাখতে হলে স্ত্রীকে সুখী রাখাটা কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। রুটগার্স বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছে, সংসারে স্বামীর তুলনায় স্ত্রীকে সুখী রাখা বেশি কঠিন। আপনার কি মনে হয়, তাই নয় কি? তাই আজ আপনাদের জানাবো স্ত্রীকে সুখী রাখার কিছু কৌশলের কথা। তার মধ্যে নাম্বার এক হচ্ছে বাজার সদাই, বাচ্চার স্কুল, টাকা পয়সা ইত্যাদি বিষয় নিয়ে তো স্ত্রীর সঙ্গে ফোনে সবসময় কথা বলেন, তবে এর বাইরেও তাকে ফোন করুন, হ্যালো বলুন বা তাকে বলুন আপনি তাকে মিস করছেন, দেখবেন সে খুশি হবে। নাম্বার দুই, বেশিরভাগ দাম্পত্যের সম্পর্কে একটি পর্যায়ে এক ধরনের একঘেয়েমি চলে আসে। এই একঘেয়েমি দূর করতে নিজেদের মধ্যে সময় কাটান, কোথাও বেড়াতে যান বা বাইরে খেতে যান, প্রায় এই কাজগুলো করুন। এ বিষয়টিও আপনার স্ত্রীর মেজাজ ঠান্ডা রাখবে। নাম্বার তিন, আধুনিক জীবন খুব চাপযুক্ত। এখন ছেলে মেয়ে উভয়ে বাইরে কাজ করে, সারাদিন অফিস করে এসে ঘরের কাজ করতে গেলে আপনার যেমন ক্লান্ত অনুভব হবে, আপনার স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু বিষয়টি তাই। তাই ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করুন। নাম্বার চার, জানেন কি জড়িয়ে ধরা মন ও স্বাস্থ্যকে ভালো রাখে। আমরা যখন কেউ কাউকে জড়িয়ে ধরি তখন মস্তিষ্ক থেকে ভালো অনুভূতির হরমোন বের হয়, আর এটি আমাদের সুখী করে। তাই স্ত্রীকে প্রায় জড়িয়ে ধরুন। নাম্বার পাঁচ, এটা আসলে কোনো রকেট সায়েন্স নয়, তবে ফুল, চকলেট বা ছোট ছোট কোনো উপহার স্ত্রীকে দিলে সে কিন্তু খুশি হয়। সে বুঝবে আপনি তার পছন্দ অপছন্দের প্রতি যত্নবান হচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল পাঁচটি কৌশল। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।